ঝিনাই নদীর পাশে আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম। আসলে নদীর অবস্থা আগের মতো আর নেই। নদীর যে খরস্রোতা নদী ছিল আগে আমরা দেখেছি, সেই নদীগুলা এখন চাপা হয়ে গেছে। আমরা দূরে একটি ছোট নৌকা দেখতে পাচ্ছি, আর আমার পিছনে যে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামীণ যে পরিবেশে নদীর মধ্যে মাছের অভয়ারণ্যের জন্য কচুরিপানা আটকে রাখা হয়েছে। সেখানে কিন্তু মাছ চাষ না, নদীতে যে চলমান মাছ থাকে সেই মাছগুলো এখানে পাওয়া যায়। নদীর মাছগুলো কিন্তু সত্যিই সুস্বাদু। আর ঝিনাই নদীটার একটা বৈশিষ্ট্য, সেটা হলো আমাদের সেই এলাঙ্গা থেকে যমুনা নদীর থেকে এই নদীটার উৎপত্তি, এবং সেটা অনেক আঁকাবাঁকা হয়ে, আঁকাবাঁকা হয়ে তারপরে টাঙ্গাইল উপজেলা, সদর সদর উপজেলা হয়ে কালিহাতী উপজেলা হয়ে তারপরে বাসাইল উপজেলার মধ্য দিয়ে একেবারে দক্ষিণ দিকে যেতে যেতে অনেক দূর পর্যন্ত গেছে। আমরা যদি লক্ষ্য করি এই নদীটা গিয়ে একেবারেই ধলেশ্বরী নদীতে গিয়ে পড়ছে, শেষ সীমানাটা ধলেশ্বরী নদী। তো নদীর যে গতি প্রকৃতি, আসলে নদীর গতি প্রকৃতি খুবই বৈচিত্র্যময়। আমাদের নদীগুলা বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, সেই ক্ষেত্রে নদীগুলা কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটায়। আর মৎস্য উৎপাদন, বিশেষ করে মৎস্য উৎপাদনে আমাদের নদীগুলা কিন্তু বিশেষ ভূমিকা রাখে। আমরা যতদূর মনে হয়, মানে আমরা যতদূর মনে করতে পারি, আমাদের এককালে এই নদীগুলোতে কিন্তু অনেক মাছ থাকতো, কিন্তু পরিবেশগত অবনতির কারণে, মিল কারখানা বা ইন্ডাস্ট্রির কারণে অথবা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই নদীগুলো কিন্তু আজকে মাছের জন্য উপযোগী নয়। আমরা নদীতে যদিও মনে করি অনেক মাছ থাকার কথা, কিন্তু সেই পরিমাণ মাছ কিন্তু নদীতে এখন পাওয়া যায় না। তো সুধী দর্শক, আমরা দেখাচ্ছিলাম একটু সেই আমাদের ঝিনাই নদী, যেটি এখনো কিছু পানি আছে আমরা লক্ষ্য করতে পারছি। আমার পিছন দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু পানি এখনো আছে, তবে সঠিক প্রবাহমান না, পানি স্থিমিত প্রবাহমান। তো এখন শুষ্ক মৌসুম থাকার কারণে নদীগুলোর পানি একটু কমে গেছে। আমরা আবার কখনো কোথাও কোনো এক দৃশ্যে আপনাদের দেখাবো। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কি বিষয়?